আল্লাহ তাআলার প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস নাই। কি বলেন? আল্লাহ তাআলার প্রতি যে দৃঢ় বিশ্বাস, এটা আমাদের নাই। বিশ্বাস না থাকার কারণে আমরা মনে করি যে আমার কর্মই আমাকে অনেক কিছু করবে না। আল্লাহ তাআলার বিনা অর্ডারে একটি টাকা আপনার পকেটে ঢোকে। বান্দা যখন তার ইয়াকিন, তার বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি যত বেশি হয়, আল্লাহ তাআলা সহযোগিতার হাত তত তার জন্য বাড়িয়ে দেয়। আমি গত রাত্রে ছিলাম সাতক্ষীরা, চারটা পনেরোর যে গাড়ি শুক্রবারের কারণে হঠাৎ বলছে যে আজকে আসবে না, মানে রাত চারটার যে গাড়ি, চারটা পনেরোর গাড়ি, তার মানে আবার সাড়ে ছয়টা ছাড়া কোনো গাড়ি নাই। হঠাৎ করে মিজানুর রহমান আজহারি ভাইয়ের একটা কথা মনে হলো, বসে বসে ইস্তিগফার পড়ি। তো এক ঘন্টা পরে একটা গাড়ি বলছে যশোর যাবে, যশোর। হ্যাঁ দেখেন তো, আল্লাহ শুকরিয়া, তো দশটার মধ্যে কুষ্টিয়া পেয়ে গেল। কয়টা? আল্লাহর অশেষ মেহরবানির জন্য আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আল্লাহ পাক যেভাবেই হোক ব্যবস্থা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সূরাতুল বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে কোরআনই আছে সুচিকিৎসা। কোরআনে কি আছে? ছাইব ছেলেগুলি একটু কন্ট্রোল করো, ওরে সব নিচে নামায় নিয়ে এসো। কোরআনের মধ্যেই আছে সুচিকিৎসা, আর মমিনদের জন্য হচ্ছে কোরআনে রহমত। মমিনদের জন্য কি? রহমত। কোরআনুল কারীম এমন একটি দামি কিতাব যে ঘরে থাকে ওই ঘরের ভিতরে বরকত হয়। সুবহানাল্লাহ। কারণ কোরআনের প্রত্যেকটি অক্ষর ফেরেশতারা পাহারা দেয়। সুবহানাল্লাহ। কিন্তু এখন বর্তমান অনেকের বাড়িতে কোরআন শরীফ নাই, অনেকের বাড়িতেই কোরআন শরীফ নাই। কোরআন এমন একটি দামি কিতাব। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে বেঈমানরা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনুল কারীম বেশি বেশি শুনলে আল্লাহ তাআলা তার ঈমান বাড়ায় দেয়। এজন্য মাঝে মধ্যে বলি, মোবাইলের মধ্যে গান বাজনা না শুনে তেলাওয়াত শুনবেন, ওয়াজ শুনবেন, দেখবেন আপনার ঈমান বাড়বে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরের ভিতরে ভয় তৈরি হয়, আর সাদাতুহুম ঈমানা, আর ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ, ঈমান বাড়ে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার প্রান্তরে কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, আর আবু জেহেল মানুষের কানে কানে যে, মানুষের দাঁড়ে দাঁড়ে যে বলে, তোমরা ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি যেন তেলাওয়াত করে, ও যেন পাগল হয়ে গেছে, খবরদার তোমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ওই তেলাওয়াত শোনার জন্য যেও না। মানুষকে যে কাজে যত বাধা দেওয়া হয়, ওই কাজের প্রতি মানুষের আকর্ষণ তত কি বাড়ে। কিতাবের ভিতরে আসতেছে, এই বাধা দিতে দিতে তাওরাত কিতাবের একজন পণ্ডিত, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম। এই আব্দুল্লাহ ইবনে সালামকে আবু জেহেল বলতেছে, কাবার প্রান্তরে তোমরা যার কাছে যাচ্ছ পাগল, ওখানে যেও না। আবু জেহেল ওই কাবার প্রান্তরে কোরআনুল কারিমের তেলাওয়াত শোনার জন্য যেতে দেয় না, মোটেও যেতে দেয় না। কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম এই নিষেধ করার কারণে কোরআন শোনার জন্য বেশি আকর্ষণ হলো। কিতাবের ভিতরে আসতেছে আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ওখান থেকে ফিরে আসলেন। ফিরে আসার পর তেহাত্তর জনের একটা টিম, তেহাত্তর জন তাওরাত কিতাবের পণ্ডিতদের নিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কোরআন শোনার জন্য চলে যায়। আব্দুল্লাহ ইবনে সালাম এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা এই পৃথিবীতে আমি আর কাউকে দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে সব দিয়েছেন।
এক নম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, দুই নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর সমস্ত সমস্ত পয়গম্বরের থেকে সব থেকে বেশি সুন্দর করে বানাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা আঙ্গুল কেটে ফেলেছ, তোমরা যদি আমার নবীকে দেখতে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে চোখ ফিরাতে পারতে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরআনের আকর্ষণ, কিসের আকর্ষণ? এই তিয়াত্তর জন এরকম ভাবে তাওরাত কিতাবের পণ্ডিত এনারা গিয়েছেন। এই দৃশ্য দেখে কোরআনুল কারীম তিয়াত্তর জন মানুষ সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা কালিমা পড়ে মুসলমান মানুষ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালিমা পড়লেন। কালিমা পড়ে, তাওহীদের কালিমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যে কোরআনের আকর্ষণ, কারণ কোরআনে বলছে কোরআনুল কারীম শুনলে যাদের ভালো লাগে না, ওরা যদিও মনে করে যে আমরা ইমানদার, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু তারা মুনাফিক। তারা কি? মুনাফিক। কারণ মুনাফিকের কোরআন শুনতে ভালো লাগে লাগে না। এজন্য কোরআন তেলাওয়াত করলে দেখবেন মানুষ দলে, কোরআন তেলাওয়াত শুনলে মানুষ দোল খায়। কি খায়? দোল খায়। কেন দোল খায় জানেন? কারণ কোরআন একটি মহাজিম কিতাব, এত সম্মানিত কিতাব, পৃথিবীর কেউ এই কোরআনের বোঝা নিতে চাই নাই। আল্লাহ হাজাল কোরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআ মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস আল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনুল কারীমটা যদি কোনো পাহাড়ের উপরে রাখতাম, পাহাড়ের উপরে যদি কোরআনুল কারীমটা নাজিল করতাম, তবে তুমি দেখতে কোরআন, কোরআন এমন আজিম কিতাব, এজন্য কোরআন শোনা দরকার আছে না নাই? এজন্য কোরআন শুনতে হবে।
আপনার সন্তানটা ঘুম আসে না, অনেক মা বাবা আপনার ওই সন্তানটাকে ঘুম আসানোর জন্য অনেক কিছু ব্যবহার করে, গান বাজনা ব্যবহার করে, খানা খায় না, খাওয়ানোর জন্য এমন কিছু দিয়ে তাকে খাওয়ানোর চিন্তা ভাবনা করে, কিন্তু না না, আপনার ওই সন্তানটাকে আপনি যা শোনাবেন ওই সন্তানটা তাই শুনতে চাবে, ওই তাই শুনতে চাবে। আমার ভাইরা, তার বাস্তব তার বাস্তব উদাহরণ হলো আমার এই ছোট্ট মেয়েটা, এখনো দুই বছর পূর্ণ হয় নাই, মোবাইলের ভিতরে যদি কিছু দেওয়ার চিন্তা করি, একটা বিষয় মুখস্থ হয়ে গেছে, ফাতিহা দাও। কি দাও? ফাতিহা দাও। মানে সূরাতুল ফাতিহা, এই তেলাওয়াতটা যখন দেয়া হয় এটা নাম দিয়েছে ফাতিহা দাও। আপনার এক সেমিনার, এই সেমিনারের ভিতরেই হিন্দু ধর্মের ভাইরা উপস্থিত, বৌদ্ধ ধর্মের ভাইরা উপস্থিত, খ্রিস্টান ধর্মের ভাইরা উপস্থিত, আর্য ধর্মের ভাইরা উপস্থিত, এভাবে করে অনেক কয়টা ধর্মের ভাইরা উপস্থিত হয়েছে, সাথে মুসলমানেরাও। তো এই অনুষ্ঠানে সিদ্ধান্ত হয়েছে যে সব ধর্মের কিতাবের কোন অনুষ্ঠান শুরুতেই কোরআনের তেলাওয়াত হয়, হয় কি হয় না? কোরআনের তেলাওয়াত হয়। বলে এরকম ভাবেই সব ধর্মের কিতাবের তেলাওয়াত হবে, কিন্তু ওই মজলিসে সিদ্ধান্ত হয়েছে কি কোরআনুল কারিমের তেলাওয়াত হবে না। ওই অনুষ্ঠানের ভিতরে ছিলেন কারি আব্দুল বাসিত। কোরআনুল কারিমের ওই আয়াতের কথা মনে হলো, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন সব থেকে শ্রেষ্ঠ উম্মত তো তারাই, তা'মুরুনা বিল মারুফ, যারা মানুষকে সৎ কাজে আদেশ দেয় আর অসৎ কাজ থেকে নিষেধ করে। কারি আব্দুল বাসেত চিন্তা করেন এখানে সব কিতাবের তেলাওয়াত হবে আর আমার কিতাবের তেলাওয়াত হবে, এটা হতে পারে না। তিনি তার ইমানি শক্তিটাকে তার ইমানি শক্তিটাকে একত্রিত করে দাঁড়িয়ে গেলেন যে যদি আমাদের কিতাবের তেলাওয়াত না হয় আমরা যা সংসদ ভবনে দাঁড়াই নাই। এই জন্য একবার তাকে টন করেছিল রাজাকার, টন করেছিল পার্শ্বে থেকে রাজাকার। নীরবতা পালনের মধ্যে কিচ্ছু নাই। ইসলাম এটা শেখায়, ইসলাম শেখায় যে কোনো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, নবীজি শিখাইছেন ওই মানুষটার জন্য যখন তোমরা দোয়া করবে ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো, সূরাতুল ফাতিহা পড়ো। যেই সূরাতুল ফাতিহা কি কোরআনের জননী বলা হয়, কোরআনের মা বলা হয়। কেউ যদি সূরাতুল ফাতিহা যদি একবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এই জন্য সূরাতুল ফাতিহা পড়ো, এরপরে সূরাতুল ইখলাস শরীফ পড়ো। এই তিনবার সূরাতুল ইখলাস কেউ যদি পড়ে, বলে একবার যদি কেউ পড়ে, একবার যদি কেউ পড়ে দশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, রব্বুল আলামিন ওই পরিমাণ নেকি দিয়ে দেয়। তাহলে তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যায়। ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? আমার ভাইরা, আমার নবীজি একদিন সাহাবীদের সামনে বলতেছো, আমার সাহাবীরা, অল্প সময়ের ভিতরে কোরআন খতম করে দিতে পারবে কে? এই সাহাবীদেরকে তিনি এই কথা বললেন, কে কয়দিন সময় নিবি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তার জামাই। কি ছিলেন? জামাই ছিলেন। জামাই গরিব জামাই, বাড়ির ভিতরেই খাবার জুটত না, গরিব জামাই। আজকে আমাদের দেশে কোনো মেয়ের বিবাহ যদি কোনো হুজুরের সাথে আসে, কয় কি করে? কয় মুয়াজ্জিমি করে। কয় না, এই মুয়াজ্জিমি করে সংসার চলবে না, দেওয়া যাবে না। আমার ভাইরা, আপনি পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করতে পারেন, ওই মুয়াজ্জিমের দুনিয়ার আপনার কাছে দাম না থাকতে পারে, কিন্তু এই মুয়াজ্জিমের দাম আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি। কথা কন ঠিক কিনা? অনেক বেশি, অনেক বেশি। আপনি হয়তো দাম দেন না। হ্যাঁ, মুয়াজ্জিমের একটু বেতন বাড়ানোর কথা বললে আপনার গায়ে চুলকানি হয়। এর জন্য কিয়ামতের ময়দান আপনার নামে মামলা হবে, আপনি বাঁচতে পারবেন না। কি হতে পারবেন না? বাঁচতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার, ইনকাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা গরিব জামাই, কি জামাই? যাকে বলে আসাদুল্লাহ গালিব। আমার ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একেবারে গরিব, বাড়িতে খাবার জোটাতে পারত না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নবীজি বেড়াতে গিয়েছেন ফাতেমার বাড়িতে। ফাতেমা বলছে, আব্বা জান, আজকে তোমার সাথে আমি দেখা করব না, বাড়ির দরজা থেকে চলে যাও। তখন নবীজি বলতেছেন, মা রে, আমি তোমার সাথে দেখা করার জন্য আসলাম, কিতাবের ভিতরে আসতেছি। ফাতেমা দেখা না করতে চার কারণ হলো ওই দিন ঘরের ভিতরে যে দুইটা কাপড়, ছেঁড়া কাপড়টা পরে ফাতেমা বাড়ির ভিতরে আছে, আর হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আর একটা কাপড় তিনি পরে বাইরে চলে গেছে। মেয়ের চিন্তা হলো, এই পোশাক পরে যদি আমি আমার বাবার সামনে যাই, আমার বাবা বড় কষ্ট পাবে, আর আমার বাবা মনে করবে যে আমার ফাতেমাকে আলী কতই না কষ্টে রেখেছে। কি স্ত্রী, সুবহানাল্লাহ, কি স্ত্রী। যাই হোক, ওদিকে গেলেন, যেই কথাটা বলতেছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি এক্ষুনি খতম দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর চিন্তা করে বলে কি, হযরতে উসমান চিন্তা করে বলে কি, এক্ষুনি কিভাবে তেলাওয়াত করবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবীজি বললেন, ঠিক আছে, তুমি খতম করো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা সূরাতুল ইখলাস তিনবার পড়লেন। নবীজি আমার মুসকি মুসকি হাসতেছেন, আলী, এ বুদ্ধি তুমি কই পাইলাম? হযরতে আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ থেকে শুনেছি আপনি বলেছেন কেউ যদি সূরাতুল ইখলাস একবার যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়। আমি তো তিনবার তেলাওয়াত করলাম, কোরআন তো খতম হয়ে গেছে। এই জন্য দাঁড়িয়ে থাকা, ফুল দেওয়া, এর ভিতরে কোনো সফলতা নাই। সূরাতুল ফাতিহা পড়া, সূরাতুল ইখলাস পড়া আর দরুদ ইব্রাহিম পড়া, কেউ যদি রসুলের উপরে দরুদ পড়ে আল্লাহ পাক তার উপরে দশটা রহমত দেয়। জোরে বলেন কয়টা? দশটা। আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত দেয়, দশটা গুনাহ মাফ করে দেয়, আরো দশটা নেকি আল্লাহ পাক আমলনামায় দিয়ে দেয়। এই জন্য দরুদ পড়বেন, মাঝে মধ্যে বলি, একেবারে পুরাণ বড় দরুদ না পড়লেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও দরুদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটাও দরুদ। এজন্য আপনি এই ছোট্ট ছোট্ট এই দরুদ গলা পড়বেন। কিন্তু আমরা অনায়াসে সময় কাটায়, এ দরুদ শরীফ পড়ি না, কি বলেন ঠিক কি না কন? বরং হুজুর হুজুর এরকম ভাবে তসবি পড়েন, কয় মসজিদের কোনায় যদি বসে থাকে বা একটু তসবি নিয়ে যদি একটু ধ্যান করি, আমারে আরো গোপনে জিজ্ঞাসা করে, হুজুর টেনশনে আছেন নাকি? বুঝেন নাই কথা? মোমেনরা কোনোদিন টেনশন করে না, মোমেনরা কোনোদিন টেনশন করে না, কোনো টেনশন নেই তো। কারণ সব কিছুর মালিককে আল্লাহ পাক, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। এই জন্য মোমেনরা কোনো সময় টেনশন করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতের তাফসীর পড়তে যে যেটা দেখলাম, এই আয়াতের তাফসীর পড়তে যে যেটা দেখলাম, এই যে মাটির ভিতরে ধান লাগাইছেন, এই ধানের ভিতরে কোন ধানের ভাত আপনার পেটে যাবে, কোন ধানটা আপনার ধান যিনি কেটেছেন তিনি পাবেন, আর কোন ধানটা যিনি ধান মারতেছেন তিনি পাবেন, ওখান থেকে কোনটা পাখিতে খাবে, কোন অংশটা গরুতে খাবে, অথবা কোন ধানগুলি বিক্রি হয়ে যাবে। এই এলাকার ধানগুলি হয়তো চট্টগ্রাম কোনো মানুষের রিজিকের ভিতরে যদি লেখা থাকে তার নামটা, এই ধানটা চলে যাবে মিলে, এখানে চাউল হয়ে যাবে, এই চাউলটা ট্রাক লোড হইয়া চট্টগ্রামে চলে যাবে। বলতে পারেন হুজুর চট্টগ্রামের কথা বললেন কেন? চট্টগ্রাম সাতটায় রূপালী ব্যাংকের নিচে যখন মাহফিল করলাম, ব্যবসায়ী ভাইরা, ওই মাহফিলের যিনি সভাপতি তিনি বিশাল চাউলের ব্যবসায়ী, এখনো ভিডিওতে ওই মাহফিলটার ওই সভাপতির ছবি আছে। ওই সভাপতি বলছে, হুজুর টাক টাক চাউল তো আপনার কুষ্টিয়া থেকে আমরা নিয়ে আসি, এই জন্যই এই চাউলের কথা বললাম। এই জন্য দুনিয়ার ভিতরে আপনি কি খাবেন, কোন খাবারটা খাবেন, সব আল্লাহ পাক লিস্ট করে রেখে দিয়েছে। এই বিশ্বাস, আর এই এই বিশ্বাস যখন আপনি রাখবেন, দুনিয়ার সব কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। বিশ্বাস রাখতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, তো কারি আব্দুল বাসেত মনে আছে তো? মনে আছে? কারি আব্দুল বাসেত তিনি বললেন যে না, এটা হবে না, আমরা থাকবো না। তখন এই অনুষ্ঠানের কমিটি সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, তোমাদের তেলাওয়াত করতে দেব, সময় বেশি না, মাত্র তিন মিনিট। কয় মিনিট? তিন মিনিট সময়, এর বেশি সময় দেব না।
মুসলমানদের ভিতরে কিছু মানুষ বলল যে না না হবে না, সব কিতাব তেলাওয়াত করার জন্য যে সময় আমাদের ওই সময় দিতে হবে। কিন্তু কারি আব্দুল বাসেত বলল যে না না, আর কোনো কথা বলার দরকার নাই, আমাদের তিন মিনিট সময় যথেষ্ট। কে তেলাওয়াত করবে? সিদ্ধান্ত হলো যে কারি আব্দুল বাসেত তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ, যুগ শ্রেষ্ঠ কারি, যার তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার কারি আব্দুল বাসেত সর্বপ্রথম তেলাওয়াত করলেন আউযুবিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিতাবের ভিতরে আসতেছি, কারি আব্দুল বাসিত আউযুবিল্লাহ এক মিনিট তেলাওয়াত করেন। বলেন কয় মিনিট? এক মিনিট তেলাওয়াত করলেন, বিসমিল্লাহ তেলাওয়াত করলেন এক মিনিট, দুই মিনিট চলে গেল। সূরাতুল ইয়াসিনের প্রথম যে আয়াত ইয়াসিন, তিনি এইটা তেলাওয়াত করলেন এক মিনিট, চলে গেল তিন মিনিট। তিন মিনিট তেলাওয়াতের পর কারি আব্দুল বাসেত তার তেলাওয়াত ইউটিউবের ভিতরে সার্চ দেয়া দেখবেন, আজকে যেই সার্চ দিবেন কারি আব্দুল বাসেত মিশরের কারি, আজকে যেই শুনবেন তেলাওয়াত যখন শেষ হয়ে যায় তিনি এই রকম দোল খায়। সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসেত যখন দোল খায়, ওই মজলিসের ভিতরে যত ইহুদিরা আছে সব দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে যে না না না, এই তেলাওয়াত বন্ধ হবে না, তেলাওয়াত আমরা আরো শুনবো। সব মানুষগুলি দাঁড়িয়ে গেছি। কারি আব্দুল বাসেত দেখতেছে একেবারে হইচই শুরু হয়ে গেছে। কারি আব্দুল বাসেত যখন অনুমতি পেয়ে গেলেন, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করলেন। তিন মিনিটের জায়গায় তিরিশ মিনিট চলে যায়, ওরা টেরও পায় না। এটা হচ্ছে কোরআনের বরকত। কিসের বরকত কন? কোরআনের বরকত। শেষ পর্যন্ত ওই মজলিসের মানুষগুলি তাওহীদের কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমার ভাইরা, কোরআন তেলাওয়াত শোনার আমরা অভ্যাস করি, পারবো না ইনশাআল্লাহ? মোবাইলের মধ্যে একটু কোরআন তেলাওয়াত শোনেন, টেলিভিশনের সামনে বসে আছেন, দোকানদারকে বলেন এই কোরআন তেলাওয়াত দে। ভালো ভালো কত কারি, মিশরীয় মিশরীয় কারি, ইরানের কারি, তেলাওয়াত শুনলে মনটা জুড়িয়ে যায়, অসংখ্য কারীদের তেলাওয়াত। এই জন্য এগুলা শুনবেন, দেখবেন তেলাওয়াত শুনতে শুনতে এমন একটা সময় চলে আসবে যে গান আর ভালো লাগবে না, তখন মনে হবে যে তেলাওয়াতই শুনি।
এই জন্য তেলাওয়াত শুনবেন। আল্লাহ আল্লাহ তাআলা আপনি মোবাইলের মাধ্যমে যদি শোনেন, উনি তেলাওয়াত করে যে সওয়াবের অধিকারী হবেন, আপনি শুনে সমান সওয়াবের অধিকারী হবেন, সওয়াবের কোনো কমতি হবে না। বাচ্চা ছেলেদেরকে গান বাজনা না শোনায় এগুলা শোনাবেন। প্রায় বাড়িতে এখন ওয়াইফাই, স্ত্রীরা মোবাইলের মধ্যে ওয়াইফাই লাইন নেওয়া বিভিন্ন আজে বাজে জিনিস দেখে, এগুলা দেখে। কোরআন তেলাওয়াত কোরআন, ওই ঘরের ভিতরে বরকত হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক যেন আমরা করতে পারি, আল্লাহ পাক যেন সেই বুঝ আমাদেরকে দান করেন, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।